আপনি কি জানেন পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম টাকা ছাপানো হয়েছিল? সকালে খালি পেটে কি খেলে হার্ট ভালো থাকে? হকি খেলার জন্ম কোন দেশে শুরু হয়েছিল? কোন দেশের মানুষেরা তাদের জন্মদিন পালন করে না? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্ন উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আজকে স্ক্রিনে প্রথম প্রশ্ন, কোন পাত্রে দুধ পান করা উচিত নয়? উত্তর, অ্যালুমিনিয়াম পাত্রে দুধ পান করা একদমই উচিত নয়, এতে শরীরে ক্ষতি করে। প্রশ্ন, গরম চায়ে জিভ পুড়ে গেলে কি করা উচিত? উত্তরটি জানলে কমেন্ট করুন। উত্তর, গরম চায়ে জিভ পুড়ে গেলে সঙ্গে সঙ্গে চিনি খেলে তা সেরে যায়। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম টাকা ছাপানো হয়েছিল? উত্তর, পৃথিবীতে সর্বপ্রথম চীন দেশে টাকা ছাপানো হয়েছিল। প্রশ্ন, কোন মাছ জলে এবং স্থলে বসবাস করতে পারে? উত্তর, শেক হেডফিশ জলে এবং স্থলে দুই জায়গাতে বসবাস করতে পারে। ভিডিওটিতে একটি লাইক করবেন, আপনার একটি লাইক আমাদের ভালোবাসা। প্রশ্ন, কোন প্রাণী খাবার খাওয়ার সময় চোখ থেকে জল পড়ে? উত্তর, কুমির যখন খাবার খায় তার চোখ থেকে জল পড়ে।
সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
প্রশ্ন, পৃথিবীর প্রথম ক্যামেরা দিয়ে ছবি তুলতে কত সময় লাগতো? সঠিক উত্তর, পৃথিবীর প্রথম ক্যামেরা দিয়ে ছবি তুলতে সময় লাগতো প্রায় 8 ঘন্টা। প্রশ্ন, সকালে খালি পেটে কি খেলে হার্ট ভালো থাকে? সঠিক উত্তর, সকালে খালি পেটে মেথি খেলে হার্ট ভালো থাকে। প্রশ্ন, কোন প্রাণী দাঁড়িয়ে থাকা অবস্থায় আকাশের দিকে তাকাতে পারে না?
উত্তর, শূকর দাঁড়িয়ে থাকা অবস্থায় আকাশের দিকে তাকাতে পারে না।
বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
প্রশ্ন, হকি খেলার জন্ম কোন দেশে শুরু হয়েছিল? উত্তরটি জানা থাকলে কমেন্ট করুন। উত্তর, হকি খেলার জন্ম সর্বপ্রথম ইংল্যান্ড দেশে শুরু হয়েছিল। প্রশ্ন, রাতে কোন রঙের আলো জ্বালালে দ্রুত ঘুম চলে আসে? উত্তর, রাতে নাইট ল্যাম্প হিসেবে লাল রঙের আলো জ্বালালে তাড়াতাড়ি ঘুম চলে আসবে। প্রশ্ন, কোন প্রকার বিষ ক্যান্সারকে ধ্বংস করে? উত্তর, মৌমাছির বিষ মানুষের ক্যান্সারের ত্বককে খুব সহজে ভালো করে দেয়। প্রশ্ন, কোন দেশের মানুষেরা তাদের জন্মদিন পালন করে না? উত্তর, ভুটান দেশের মানুষেরা তাদের জন্মদিন পালন করে না। প্রশ্ন, কোন প্রাণী জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জল পান করে না? উত্তর, ক্যাঙ্গারু জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জল পান করে না। আপনাদের কাছে কমেন্টের প্রশ্ন, গাছেরও প্রাণ আছে এটি প্রমাণ করেছিল কোন গাছ? প্রথম অপশান লজ্জাবতী গাছ, দ্বিতীয় অপশান মটর গাছ। সঠিক উত্তরটি আপনারা কমেন্ট করে জানাবেন।